হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি মোড়গ্রাম। মোড়গ্রামে মোবাইলের দোকান, এখানে নতুন মোবাইলের দোকান খোলা হয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম এই দোকানটাকে, আপনাদের সাথে পরিচয় করাতে নিয়ে চলে এলাম। এখানে মোবাইলের দোকানে মোবাইল ব্যতীত সব রকম সামান পাওয়া যায়। এখানে চার্জার, চার্জারের কর্ড, এখানে মোবাইল সারানো হয়। এখানে ব্যানারটা একটু দেখে দাও ভাইদেরকে। তো এইখানে সব রকম মাল অনেক ডিসকাউন্ট দিয়ে, অনেক রকম অফার দিয়ে আপনাদের সাথে দেওয়া হচ্ছে। এখানে আসবেন, মাল দেখে শুনে কিনবেন। এই যে দেখুন আপনারা, এখানে সব রকমই মাল পাওয়া যাচ্ছে, এবারে কোম্পানির মাল। তো আপনারা দেখলেন এখানে কি রকম সামান পাওয়া যায়। এটা এই ভাইয়ের দোকান, ভাইয়ের নাম রোজ। এখানে রোজের দোকান বললেই সবাই চিনতে পারবে। এখানে কিরকম করে আসা যাবে চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসুন, আপনাদেরকে কিরকম করে এখানে পৌঁছানো যাবে, এখানে কিরকম করে আপনারা আসবেন আপনাদেরকে শেয়ার করতে হচ্ছে, আপনারা দেখুন। তো এখানে আসতে হলে এই দিকটা ফুটিসাঁকো রোড, এখান থেকে আপনারা আসতে পারবেন মোড়গ্রাম নিচে চটি এদিকে। আর এইদিকে যাচ্ছে ডাক বাংলা মুর্শিদাবাদ। এখানে রোজের দোকান বলে সবাই চিনতে পারবে। এখানে আসবেন, এখানে যে কোনো দোকানে জিজ্ঞেস করবেন মোড়গ্রাম নিচে চটি রোজের দোকান, সবাই আপনাদেরকে চিনাবে। চলো আসুন, এদিকে ভাই, এদিকে আসবেন। তো এখান থেকে আপনারা আসবেন, যে কাউকে জিজ্ঞেস করবেন আপনাদেরকে পৌঁছে দেবে। এখানে সামনেই দোকান, এই দোকানটা খুব একটা বেশি দূরেও না, খুঁজতে আপনাদের অনেকটা সুবিধাই হবে। সামনেই দোকান দেখতে পাচ্ছেন, মোড়গ্রাম এই রোড থেকে দেখতে পাবেন এই ব্যানারটা। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেওয়া হবে আপনাদের সামনে, ওই স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করবেন। তো আপনারা দেখলেন এখানে কিরকম করে আসতে হবে। এই রোজ ভাইয়ের মোবাইল নতুন দোকান খুলেছে, নতুন ব্যবসা খুলেছে। তো আপনারা আসুন, একবার হলেও আসুন, ঘুরে যাওয়ার জন্য হলেও আসুন। এখানে দেখে যান মালগুলো কিরকম, দেখে যান। মালগুলো যদি খারাপ হয় সেরকম ব্যবস্থা নেওয়া যাবে। আপনারা এখানে এসে দেখে যান মালগুলো খারাপ না ভালো।